পদ্মশ্রী পেলেও অভাব ঘচেনি এবার পাটের গান গাইছেন ভাদু শিল্পী রতন কাহার বড় লোকের বেটিল লম্বা লম্বা চুল এই গান গিয়ে দেশের রাষ্ট্রপতির হাত থেকে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন ভাদু গানের শিল্পী রতন কাহার তারপরেও তার আর্থিক সংকট কাটেনি তাই এখনো আগের মতোই পথে প্রান্তরে গান গেয়ে যে যা রোজগার করেন তা দিয়ে সংসার চালাতে হয় জীবন থেকে উপাদান নিয়ে চিরকাল গান বেঁধেছেন রতন কাহার গানের কথায় মিশে থাকে গ্রামের জীবন সুরে মাটির গন্ধ তাই গ্রামে গ্রামে ঘুরেই এবার রাজা পাটের সাফল্যের কথা শুনে তা নিয়েই গান গাইলেন তিনি নদিয়ার করিমপুরে এক অনুষ্ঠান মেগ অফ ডে চলাকালীন গানে গানে চাষিদের কাছে তুলে ধরেন রাজা পাটের সাফল্যের কথা এই বীজ প্রস্তুতকারক সংস্থা পক্ষ থেকে জানানো হয়েছে এই পাট একর প্রতি অতিরিক্ত দশ হাজার টাকা লাভের সুযোগ করে দিচ্ছে চাষিদের এটা সম্ভব হয়েছে পাটের লম্বা আঁশ এবং অন্যান্য প্রজাতির চেয়ে এর একর প্রতি ন্যূনতম বাড়তি দুই কুইন্টাল উৎপাদন বেশি হওয়ার ফলে সংস্থার দাবি রাজা এনজে সাত হাজার পাঁচ পাটের একটি নতুন প্রজাতি যা দু সালে চালু হচ্ছে তারপর থেকে পাট চাষের দুনিয়া অনেকটাই বদলেছে এনজে সাত হাজার পাঁচ রাজা পাটের এই ভ্যারাইটি নজিভিডো সিডসের গবেষণা বিভাগের প্রধান বিজ্ঞানী ডক্টর মোহাম্মদ মাসিউর রহমান কর্তৃক উদ্ভাবিত এই চাষে খরচ অন্যান্য পাটের তুলনায় কম সঙ্গে পাওয়া যায় উচ্চ ফলন উচ্চতর তন্তু বেশি সুযোগ রাজা করেছেন এমন চাষিরা জানিয়েছেন আগের চেয়ে তাদের লাভের পরিমাণ বেড়েছে তাই ভবিষ্যতেও এই বীজই চাষ করতে চান তারা কারণ অন্যান্য প্রজাতির তুলনায় এই পাট দুফুট বেশি লম্বা অর্থাৎ বেশি ফলন মোটা ছাল যা ফলন এবং তন্তুর গুণমান বাড়িয়েছে এ কথা শুনে তা নিয়েই গান বেঁধেছেন রতন কাহাই সেই গান শুনে খুশি গ্রামের মানুষ যারা এখনো ওই বীজে চাষ শুরু করেনি এই গান শুনে তারাও রাজা পাট চাষে উৎসাহ পাচ্ছেন রাজা তোমার গগন চুম্বী রূপ দেখতে মানুষ চাষ করে খায় ওদের রাজা পাট ভিন্ন লোকের আমাদের সামনে লম্বা লম্বা চুলাম ধন্য লোকশিল্পী রতন কাহার মহাশয়া ধরুন

তাতে রাজা পাঠ করা খুবই দরকার হ্যাঁ যদি আমার লাভ হয় সেটাই ভালো আর লোকসান হলে সেটা তো চাই না তো লাভ করাটাই ভালো হ্যাঁ তো রাজা পাঠই ভালো पास कर ले